ও কোন বাজারে আজকে?
এটা আনতে পারবা না, এটা
ঘুরে ঘুরে? ও ও বাজে এখন পৌনে আটটা, বাবু বাজারে গেল। বাবা এদিকে কাজ বাজ শুরু করি। বাজে এখন পৌনে দশটা, আমার স্নান কমপ্লিট। আর ওইদিকে ওই দুজনের মানে বাবু বাজার থেকে এলো, বাজার থেকে এসে গোলা রুটি করলো, তা দুজন খেয়েছে, আমি আর খাইনি। আর আজকে ওয়েদারটা ভয়ঙ্কর ওয়েদার, মানে বীভৎস বিকট ওয়েদার। এই যে খুব সকালে তো বোঝা যায় না, তারপরে গিয়ে বোঝা যায়, পুরো মেঘলা অন্ধকার ওয়েদার। মাকে তো এই হাতের ব্যথার জন্য বগুলারই একটা ডাক্তার দেখানো হচ্ছিল। ওই ডাক্তার তো মানে এখনও দশ বারো দিন পর বগুলাতে আসবে। তো তার আগে একটা ওই হাড়ের ডাক্তার দেখানো হয়েছিল মধ্যম গ্রামে। অ্যাকচুয়ালি ওই বারাসাতের বড় মা ওই ডাক্তার দেখেছিল, তো ডাক্তারটা ভালো। তো সেখানে এখানে এই ডাক্তার যখন হচ্ছে না, তো সেই জন্য ওই মানে ডিসাইড হলো যে মধ্যম গ্রামে ওই ডাক্তারটাকেই দেখাবে। এবার আসা যাওয়া তো মানে একটু অসুবিধাই এখান থেকে, তাই কালকে সকালবেলা পৌনে আটটার দিকে মানে বাবু আর মা বেরোবে, বারাসাত যাবে। বারাসাত থেকে ওখান থেকে ডাক্তার দেখিয়ে, মানে মধ্যমগ্রাম থেকে ডাক্তার দেখিয়ে মা বারাসাতে থেকে যাবে আর বাবু বাড়ি চলে আসবে কালকে রাতেই। আর আমি ওখান গোপালনগর থেকে ক্লাস করে বারাসাত চলে যাব কালকে। তো ওখানে ওই ডাক্তার দেখিয়ে যা কিছু যদি টেস্ট দেয় সে টেস্ট করিয়ে আবার সেই রিপোর্ট ডাক্তারকে দেখিয়ে মানে হয়তো দু তিন দিন যা লাগে লাগুক, ততদিন আমি আর মা বারাসাতে থেকে যাব আর বাবু এখানেই থাকবে। তো একবারে রিপোর্ট দেখিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে মা আবার ফিরবে বগুলায়। তো ওই দু তিন দিন হয়তো আমি বারাসাত থেকেই মানে গোপালনগর আসা যাওয়া করব। এই হচ্ছে এই পর্যন্ত প্ল্যান। হ্যাঁ টাটা। হুম বাজে এখন বারোটা এগারো, আমি জাস্ট বেরোচ্ছি। কি বাজে আজকের আবার ওয়েদার, কিছুদিন আগেই বৃষ্টি হলো, আবার এরকম ওয়েদার। বারোটা পঞ্চাশে নামলাম রানাঘাটে, আর এখানের ওয়েদার কি ওয়েদার।
পৌঁছে গেছি গোপালনগর, এখন বাজে একটা পঞ্চান্ন, টোটোয় উঠে পড়েছি। আজকে মোটামুটি টাইমে একটু ক্লাসে পৌঁছাতে পারবো।
আজকে এই বাজে ওয়েদারের জন্য অনেকেই আসেনি, তো এই কজন এসছে, কাজ দিয়েছি সেটাই করছে ওরা। ক্লাস থেকে ছটায় বেরিয়ে গোপালনগরে এসে ট্রেনে উঠে পড়লাম।
এখন বাজে ছটা তিপ্পান্ন, পৌঁছালাম রানাঘাটে। আর ব্রিজে আজকে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড কনকনে হাওয়া দিচ্ছে আর কি। তো ওইদিকে গেদে লোকাল এখন হয়তো শিমুরালি কি পালপাড়াতে আছে। খুব ঠান্ডা আজকে, আর আজকে মনে হচ্ছে মোটা জ্যাকেট হলে ভালো হয়। ব্রিজে আজকে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, কেউই দাঁড়াতে পারছে না, এত হাওয়া দিচ্ছে।
বাজে সাতটা চল্লিশ, এই বগুলায় এসে পৌঁছালাম।
মামা বৃষ্টি হয়েছিল এখানে বেশি, এই ভেজা ভেজা রাস্তাঘাট একটু।
হুম।
গোপালনগরে কিন্তু হয়নি।
না ঠাকুর
হ্যাঁ বললো।
ওখানে বলো না ঠান্ডা।
বাজে এখন সাতটা পঞ্চাশ, ঘরে ঢুকলাম। হ্যাঁ আজকে অনেক বিভৎস ঠান্ডা আজকে, আর হাওয়াও তো বাইরে অনেক, বাইরে খুব হাওয়া দিচ্ছে। তুমি কি করো?
কি করবো, এই যে বের করে
কি আয়রন করলা?
আমি করি না, ওই যে শার্ট জ্যাকেট প্যান্ট।
হুম, হয়ে গেছে।
হুম।
বাজে এখন নটা কুড়ি। এই যে বাবু খাচ্ছে রুটি। আজকে হয়েছে আলু দিয়ে ফুলকপি ভাজা। এটা কি
জিওল মাছের তরকারি।
কিসের? আর এইটা হলো এই বেগুন ভাজা।
আর
খেয়ে অনেক কাজ, অনেক কাজ। হ্যাঁ, কালকে ক্লাসে কি করাবো সেগুলো দেখবো, ভাববো আর কি কি করাবো, তারপর ভিডিও এডিট করবো। গুছ গাছ আছে, সকাল সকাল মার বাবু বেরোবে আবার।
বাজে এখন পৌনে এগারোটা, ঘুমও পাচ্ছে, আবার অনেক কাজও বাকি। দিদি এই কুর্তিটা রেখে গেছিলো আগের বার, মানে ফিটিংস করার জন্য, তো সেটাই দাগ দিয়ে রাখলাম, মানে মাপ মতো দাগ দিয়ে রাখলাম। কালকে সকালে উঠে সেলাই করে দেবো। মানে মার বাবু তো সকালে বেরোবে, ওদের কাছে পাঠিয়ে দেবো। ও বাবা, কত কাজ এখনো, আবার সকালবেলা উঠতে হবে কালকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।